এখনো ঘুম থেকে উঠলাম, আর এক বন্ধু অজয় নদীতে মাছ ধরেছে। মাছ ধরে আমাকে ফোন করেছে, দাদা কটা মাছ ধরেছি, মাছ কটা নে ভালোবেসে। তো আমি বললাম বেশ আসো। তারপর আমি আমি উঠছি ঘুম থেকে। তাই ঘুম থেকে উঠছি, এখনো আসছে না, দেখি আসুক, আসলে দেখতে পাবেন আপনারা কি মাছ আমার জন্য এনেছে। এসছে নাকি?
হ্যাঁ
দেখি দেখি কি মাছ এনেছে। আরে বাপরে, বিশাল গলদা, ওই লড়ছে তো এখনো।
জ্যান্ত এখনো, এখনই তুলে নিয়ে এলাম, এখনই।
হ্যাঁ এক্ষুনি অজয়, আমাদের অজয় নদীতে।
হ্যাঁ একদম অজয় নদীর মাছ,
কই দেখি একটা কিছু আনো তো। আরে দেখে যাও কি আনিছে।
নিচে ধরা যাবে না দাদা, ঠিক আছে? জ্যান্ত তো।
হ্যাঁ
হ্যাঁ এটা ছাড়াই
দারুণ দারুণ মাছ তো নয়।
হ্যাঁ
ধরো দাদা, এটা জ্যান্ত কিন্তু। হ্যাঁ কামড় দেয় না জানো, আগে দেখো এই
হ্যাঁ কামড় দেয় নাকি?
এই যে পাখনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাটিতে যেন হাত না লাগে,
কাঁকড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লড়ছে, এই যে লড়ছে।
হাত যেন না লাগে। দুটোই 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 জ্যান্ত,
না জ্যান্তই আছে, জ্যান্ত।
হ্যাঁ
দুটোই জ্যান্ত।
এখানে একবার রাখি তাহলে।
রাখো, এইদিকে রাখো, এইদিকে রাখো।
হ্যাঁ
হ্যাঁ
তবে ভরিও না মাছ তো,
হুম হুম
এ বাবা,
জ্যান্তই আছে।
দুটোই জ্যান্ত।
হুম দারুণ মাছ,
হ্যাঁ এ পুকুরে ছাড় দেবো?
পুকুরে ছাড়লে আবার কবে পাবা, ঠিক আছে? এগুলোকে এগুলো পুরুষ মাছ না, পুরুষ তো এগুলো, এগুলো ডিমওয়ালা মাছ নয় তো এগুলো।
হ্যাঁ পুরুষ।
দারুণ আছে মাছ,
এগুলো
দেখি একটা গামলা নেই, যে কটা কটা ছোটো মোটো মাছ আছে। তাই তোমার?
বিশাল পছন্দ হয়েছে।
হ্যাঁ বাবা তো খাও না।
রিয়াও বাবারে, যা বড় চিংড়ি মাছ দেখেই তো আমি অবাক হয়ে যাচ্ছি।
কারে খায় না।
হ্যাঁ
এটা এটা একবার খেয়ে দেখবে কিরকম টেস্ট, পরিষ্কার কথা।
রিয়া আবার খাবে না, সবাই খাবে।
এখনো জ্যান্ত,
চিংড়ি মাছটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত
দুটোই জ্যান্ত।
দুটোই
বড় চিংড়ি মাছ।
এটা এটাও মানে দুর্বল হয়ে গেছে না, ঠান্ডা না, ওর জন্য দুর্বল হয়ে গেছে।
জ্যান্ত, দুটোই জ্যান্ত। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের সচরাচর এরকম মাছ আসে কম বাজারে।
আচ্ছা
হুম
আচ্ছা, ক টাকা দিতে হবে?
টাকা কিসের টাকা? এটা তো আবার এটা আবার টাকা দিতে হয় নাকি এগুলো?
হ্যাঁ
হ্যাঁ এই দাদা ভাই সম্পর্কটা এখানে নষ্ট করে দেবে তাহলে তো?
না নষ্ট না, কষ্ট হয়েছে না ধরতে।
না কষ্ট কিছুই না দাদা, এরকম এরকম এর থেকেও বড় বড় মাছ আমি খেয়েছি প্রতিদিন, ডেলি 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 খাওয়া হয় আমাদের, পরিষ্কার কথা।
এই মাছ করে ঢালো তো, এই মাছ করে। হ্যাঁ ডেলি
এই কটাও তো দারুণ ওরে বাবারে, এই যে নদীর মাছ, কোনো কথা হবে না,
মাছ, এই কটা তো সলিড মাছ। এই যে যে নদীর কটাই তো আসল মাছ। সত্যি
শীতের দিনে মাছ মানে বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
সলিড মাছ।
সলিড মাছ, সব করে সলিড। আরে এই দুটো তো কোনো তুলনাই হবে না, তুলনাই হবে না।
হ্যাঁ দুটো এক জায়গায় করো তো, বুঝে করো। হ্যাঁ একবারে লড়ছে ওই দেখুন, একবারে একদম জ্যান্ত। বলছি চিংড়ি মাছ দিয়ে কি খাবেন?
চিংড়ি মাছ দিয়ে কি?
ওই চিংড়ি মাছ, ওই যে মাছ এনে দিয়েছে আমার এক বন্ধু, ওই মাছটা কিভাবে খাবেন?
হ্যাঁ, যেইভাবে রাঁধবে সেইভাবেই খাবো বাবা।
সেভাবেই খাবা? আচ্ছা আমা, ওই ছোট ছোট মাছগুলো খুব নদীর খুব সুন্দর সুন্দর মাছ দিয়ে গেছে। হ্যাঁ, মাছ দিয়ে কি খাবা? দেখছো তুমি মাছ? হ্যাঁ, আমি যে ফুলের চারাগুলো এনেছি ওই দাদাই আমাকে এই ওষুধ দুটো দিয়েছে, এই দেখুন। তখন আপনারা বলবেন কি স্প্রে করছেন, কোন ওষুধ, ওষুধের নাম আমার মনে থাকে না। এই আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইটা একটা ওষুধ আর এই একটা ওষুধ। এইটা দিতে হবে সপ্তাহে একদিন, এইটা সপ্তাহে তার পরের দিন, এইটা আগে এইটা পরে। দাদা শোনো শোনো শোনো, এই যে ওষুধ, আমি তো ধরো বাড়ি ঘরে থাকবো না, এইটা আজকে স্প্রে করো। আজকে কি বার? শুক্রবার। সামনের শুক্রবারে এইটা, এই সবুজ আর এটা কি রং? গেরুয়া, ঠিক আছে। এই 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 এইটা তোমরা আজকে এইটা স্প্রে করে দাও, এক সপ্তাহ পর এটা স্প্রে করে দাও। তোমার মনে রাখবা, দাদা দাদার একটু খামখেয়ালি মানুষ তো, ওনার ডিজিটাল হেভি বিজি থাকে, তো তোমাকে বুঝিয়ে দিলাম, সবুজ আগে গেরুয়া পরে। লাও ধরো, স্প্রে করে দাও।
দাদা ফুল গাছগুলো হয়ে গেলে তারপরে ওই দিয়ে ছাদে ওই ফুলকপি, ওই পুকুর পাড়ে ফুলকপি ফুলের ওগুলো দিয়ে দেবো।
ওইগুলো তুমি ফুলকপিতে দিতে পারো।
হ্যাঁ না পোকা ধরেছে।
এগুলো ফুলকপিতে, এই তো পোকাই তো, পোকারই ওষুধ,
হ্যাঁ
এগুলো পোকারই ওষুধ।
সব জায়গায় দিতে পারবা তুমি। এই এই ওষুধটা সব জায়গায় দিতে পারবা।
ও তাহলে দিয়ে দেবো। তাহলে
আমি যা গাছ লাগিয়েছি সব গাছে দিতে পারবা। দরকার হলে দুই ট্যাঙ্কি দিয়ে দাও, ওষুধ শেষ হয়ে গেলে আবার এনে দেবো তোমাকে।
তাহলে এই ওষুধটা আবার কিনে আনা হয়েছে, এইটা শেষ করবে না?
এটা আলাদা, আর বড় হোক গাছ।
রে এই ঘুম পেয়েছে নাকি?
এই যে দাদা দাদা ডাকে, দাদা ডাকে।
ঘুম পেয়েছে?
ও ইয়ে দেখ, তুমি ওই দিয়ে
হ্যাঁ ঘুম পেয়েছে তোমার? ঘুম পেয়েছে?
দাদা আজকে আমি থাকতে পারতেছি না তো, আমি এক জায়গায় একটু বেরোবো, ঠিক আছে? তুমি এই স্প্রেটা সুন্দরভাবে করো আর উপরটায় করো, ওইদিকে যে ফুল গাছগুলো ওগুলো করতে থাকো। দাদা রয়েছে, দাদার দিয়ে সামনে একটু মাটিটা ফেলাতে বলি। তুমি এটা স্প্রে এক ট্যাঙ্কিতে মনে হয় হয়ে যাবে, অল্প অল্প তো, এক ফসে ফসে দিয়ে দেবো, বেশি ইয়ে দিও না, ঠিক আছে? যাও দেখি চালু করো, চালু স্টার্ট অন।
হ্যাঁ চালু হয়ে গেল।
ওই হ্যাঁ, ওইদিকে যাও, কোনায় যাও আগে।
এখনো লাফাচ্ছে।
অজয় নদীর নাকি?
হ্যাঁ অজয় নদী সকালে দিয়ে গেছে এক ভাই এসে।
তো বললা না। হ্যাঁ, কি দিয়ে খাবা?
হ্যাঁ, মাথাতে কিছু ঢুকতেছে না, তোমার যা ভালো লাগে তাই করো।
যাক, না আমার ভালো তো আজ হবে না, আজ তোমার ভালোতে আমি রান্না করবো।
ওলকপি কি কাটার মতন হয়েছে? হ্যাঁ হয়েছে।
হুম, আছে আছে। হুম
তাহলে ওই চুনো মাছ দিয়ে ওলকপি রান্না করো, ঠিক আছে?
হুম, দারুণ খাবার।
ওলকপি একটু আলু দিয়ে আর আর ওই চুনো মাছ দিয়ে ওলকপিটা রান্না করো।
হুম,
আর ওই মাছ দুটো দেখো রিয়া ওরা কিরকম খায় সেরকম ভাবে রান্না করো।
দেখি ট্রাই করে দেখি।
হ্যাঁ
আমার হাতে প্রবলেম না হলে তো কেটেই দিতাম সবই।
তো ওটা আমি কেটে দিই, ওটা আমি কেটে দিই।
হ্যাঁ, ওই দেখো লাফাচ্ছে।
এখনো জ্যান্ত রয়েছে।
ও বাবা,
দেখো তোমার হয় শেষ হয়ে গেছে। দাও আর একটা ইঞ্চি মেরে দাও, মাছ কটা কেটে দিয়ে যাই।
আমি আর রিয়ার বাবা কাটতেছি। নদীর মাছে পেটে কিছু থাকে না?
হুম,
নদীর মাছে পেটে কিছু থাকে না?
কেন থাকবে না?
কিছু পাই নাই যে, এই যে দেখছো?
আহ বড় কাউসি হলে ভালো হতো।
ও বাবা, এইটা আবার কি মাছ গো?
এটা সেই ইয়ে পুকুরে ছাড়া হয়েছে না আমাদের,
ওটা সেই যে পুকুরে ছাড়ছিলাম না?
ওই মাছ।
হুম, কি মাছ বলো তো?
হুম, দাঁড়াও, নামবে ও নামবে।
দৌড়গুলো দিচ্ছে দেখ,
পুজো পুজো দিতে নিয়ে যায়।
জিভটা সেরা নড়ায়। মশা কি গো?
হুম, এই যা খাইছে বাবা রে।
খেলো নাকি এগুলো?
ঘিলুটা রাখবা, প্রচুর ঘিলু হয়েছে।
হ্যাঁ,
নাড়ি আছে, এই যে এই এই নাড়িটাকে ফেলে দিতে হয়।
যাচ্ছে শুধু।
আরে বাপরে, ঘিলু কত ঘিলু, প্রচুর ঘিলু হয়েছে।
সময় ঢুকবে?
বাস
ভিতরে
এগুলোর এই যে যে কেটেছি, এর ভিতরে মোটা মোটা শ্বাস আছে, খুব কায়দা করে বার করে দারুণভাবে খাওয়া যায়। আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর এই এগুলো অনেকে কয় কি চিবে, এই হাড় সমেত চিবিয়ে চিবিয়ে রস খেয়ে ফেলে দেয়, কিন্তু না, এর ভিতরে শ্বাসটা বার করে খেতে হবে, দারুণ লাগবে।
ওলকপি নিয়ে আসবো, আর লাল তো শাক আছে।
পিঠে বানাবা মাঝখানে একটা দেখো, এনে করো, একদিন পিঠে বানাবা, সেদিন করে নেবা, করে নেবা বন্ধুরা।
হুম হুম।
কি সুন্দর হয়েছে এই রাস্তাটা এখন, দারুণ লাগছে কিন্তু রাস্তাটা।
মাটিটা ফেললে তো ভালো লাগছে না, আর আর একটু মাটি এখানে দিতে হবে, এখান থেকে আর একটু মাটি দিতে হবে, তাহলে রাস্তাটা সমান হয়ে যাবে।
এবার কি গার্ডেন গার্ডেন লাগছে?
হ্যাঁ মনে হচ্ছে না একটা বাগানের ভিতর থেকে যাচ্ছি, দুই পাশে দেখ কি সুন্দর গাছ হয়ে গেল।
এলোমেলো এলোমেলো সংসারে এলোমেলো জিনিসপত্র দেখতে ভালো লাগবে, ওই গোছ গাছ করলে ভালো লাগবে না।
হ্যাঁ
আহ
মা দৌড়াচ্ছে,
এখন রাস্তা ভালো হয়ে গেছে না, তোর মা এখন দৌড়াইছে।
রাস্তাটা দারুণ হয়েছে না, ওই জন্য দৌড় দিয়ে চলে আসলাম।
ভালোই তো বড় বড় হয়েছে, আর তখন বললা যে বড় হবে না বড় হবে না।
না তখন ছোট ছিল
হ্যাঁ
না বাবা এইটা দেখো, এই যে সামনেরটা, সামনেরটা কিন্তু ভালোই বড় হয়েছে,
হ্যাঁ তাহলে
কিন্তু বাবা আগের বড়গুলো বেশি বড় ছিল বলো।
এটা পিওর দেশি না।
দেখো কি সুন্দর এটা, দারুণ কিন্তু।
আহ দারুণ হয়েছে। ধরো কটা দুটো দিলে হয়ে যাবে।
হুম কতগুলো মানুষ আজকে।
যে কটা বড় আছে সব কটাই কাটো।
আর আজকে আগের বারে কাকি খেতে পারে নাই,
হ্যাঁ তোমার কাকি আজ বেশি খাবে।
কেন
আজকে একটু কাকিকে বেশি দেওয়া হবে, দু পিস।
কেন কেন?
আগের বারে সে আমরা মাংস খেলাম না, হাঁসের মাংস দিয়ে, কাকি তো ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ সব কটাই তুলে দেবো, সব কটা তুলে দেবো না।
আর নদীর চেলা মাছ দিয়ে আজ ওলকপি রান্না হবে।
এই যে এইটা তোলো, ওটা ছোট,
কোনটা?
মামের পায়ের কাছেরটা।
ওই যে হ্যাঁ হ্যাঁ
এইটা
হুম, আর ওই যে একটা কোনায় আছে, ওই যে
কই? এই কটা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে এই কটা।
থাক, আবার আর একদিন
আর একটা না, ওই কোনারটা নিয়ে নাও।
কেন ওটা ছোট না?
তো পাইছিস
ও তো সব জায়গায় আগে।
আর চলো কটা লালতা শাক নেবো, লালতা শাক নেবো।
আর কি? হ্যাঁ লাল শাক তোমরা ছেড়ে, আমি আর সময় নেই আমার।
কোথায় যাবা?
বললাম না ওইটাই দিচ্ছ নাকি দাদা, ওই ওষুধটাই? ওইটাই
এটা বড় কলি না,
এই তো তুই আয় এবার।
ও দাদা, এইগুলোতে একটু ধীরে সুস্থ দাও, মানে।
পোকা যদি থাকে ভিতরে।
আচ্ছা, ফুলকপির ওষুধ তো আলাদা।
হ্যাঁ,
বাড়িতে কালো হাঁড়ি নাই,
হ্যাঁ,
কালো হাড়ি নাই, কালো হাড়ি না।
কালো হাঁড়ি নাই, কালো হাঁড়ি রে চোখ মুখ আঁকিয়ে এখানে কোথাও টানাও। এত সুন্দর সুন্দর গাছ ছোটবেলায় দেখুন, আপনারা দেখুন কি সুন্দর ভাবে উঠছে, মোটা মোটা ডগা, মোটা মোটা সবকিছু। একটু বড় হওয়ার পরে কিরম যেন হয়ে যাচ্ছে, নজর লাগিয়েছে লোকের। এখানে কালো হাঁড়ি টানাও, কালো হাঁড়ি টানাও। ওই যে ওই গাছটা দারুণ হয়েছে। এই যে যে মাছটা বাঁধিয়ে দিয়েছি, ওই গাছটা উঠলে দেখবি লাউ, এবারে কত লাউ হয়। এই যে কাটিয়ে নেবা নাকি? তা ধরো,
হ্যাঁ, কষ্ট কষ্ট করে তুমি কেটে দাও, কষ্ট করে নিয়ে জায়গাটা ফাঁকা করতে হবে।
এই জায়গাটায় কি হবে এবার? এবার মনে হয় অন্য কিছু লাগানো হবে। আগে সে আমাদের গরু ছিল তখন ঘাস কাটতো না,
হুম,
এই যে যে টাটকা শাক, সার ছাড়া, ও সত্যি
বাবার অভ্যাস হয়ে গেছে।
আর কটা এখান থেকে তুলে নাও।
রান্না। আরো নেবো? এই তো
হুম, সব করে নিয়ে নাও তাহলে দাদা।
তাই
জল বড়।
না, বড় বড়টা নিচ্ছে,
হুম
ওই ছোটগুলো আবার হয়ে যাবে। হ্যাঁ, এই একটা সিম গাছ না কি গাছ হচ্ছে এখানে যা আছে না, বড় হয়ে যাবে কিন্তু আবার,
হুম, আর এইখানে বড় কটা কেটে দাও।
আর সেগুলো আবার খাওয়া হবে। দাদা বিনস লাগানো হয়েছে আমাদের,
হুম,
হ্যাঁ হয়েছে, বিষ মটরগুলো সব লাগিয়ে দিয়েছি।
চলো নাও, তুমি ভিজাও। এই যে এই সিম গাছটা ভিজাবা, এই যে
সবকিছু কমপ্লিট করে দিয়ে গেলাম। ওলকপি দিয়ে ছোট মাছ দিয়ে রান্না হবে, লালতে শাক হবে, আর ওই চিংড়ি মাছটা জানি না কিভাবে রান্না করবে, যেভাবে রান্না করবে করবে,
এই যে
হয়ে যাবে।
সবজিগুলো কেটে নিই। লালতা শাক কাটবো আর ওলকপিটা কাটবো। ওলকপি দিয়ে ছোটো মাছ দিয়ে তরকারি হবে, আর শাক দিয়েও ছোটো মাছ দিয়ে হবে, আর ওলকপিও ছোটো মাছ। কতগুলো ওলকপি, আমাদের মানুষও বেশি, ওলকপিও বেশি, সবার মনে হয় এক পিস করে।
কাকি, তুমি আজকে ওলকপি খাবা?
হ্যাঁ, আমি তো ওলকপি খাই নাই এখনো, মাঠের ওলকপিটা তোমরা সবাই খাইছো, শুধু আমি খাই নাই। এবার আজকে আমি খাবো, আজকে আমার বেশি দিবা।
বেশ, তুমি খেয়ে টেয়ে যদি থাকে আমরা খাবো, আর না থাকলে আমরা খাবো
হুম, হ্যাঁ, না সবাই ভাগযোগ করে খাবো, আমি একা খাবো না।
না। না না, আগে তোমাকে খাওয়াবো।
না, সবাই ভাগযোগ করেই খাবো।
পাতাগুলো আগে কেটে রাখি। আর একদিন রান্না হয়েছিল হাঁসের মাংস দিয়ে, একবারে করছি।
অনেকটা রাস্তা চলে এলাম, এদিকে মাঠ রেডি হচ্ছে ধানের জন্য, ধান কাটা কমপ্লিট।
এদিকে আবার মাঠ রেডি হচ্ছে, ধান উঠে।
মা, পাতাগুলো দেখে মনে হচ্ছে যে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো এমনি কোনো অসুবিধা নেই, এগুলো তোমার ওই বসিয়ে দিলে পারে না, তখন এই পোকাগুলো আর থাকবে না, বুঝতে পারলে?
হ্যাঁ, সাইজটা ভালো হবে তো?
হ্যাঁ, তুমি দেখবে না সাইজ, তুমি তো লাগাবে।
চলো না না,
আর কটা নাও, কত চারা রয়েছে নিয়ে যাও আর কটা।
আমি আমি আবার লাগাবো কোথায়? এত জায়গা তো আমার নাই।
এরকম এরকম সাইজ হবে মামা, বুঝতে পারলে?
আমি তো আমি তো হ্যাঁ
একটা একটা ওল মোটামুটি ওই সাত আটশো গ্রাম তো হবেই মিনিমাম।
মিনিমাম না, হ্যাঁ এক কিলো।
আর যদি ভালো জোর পেয়ে যাও মামা, এক কিলোর ওপরে হবে। হ্যাঁ, দেখতে হবে।
আচ্ছা, এত নেবো না আর নাকি? অত নিয়ে আমার জায়গা নেই, নষ্ট করে লাভ নাই তো, তুমি লাগাতে পারবে। তাই তো পঞ্চাশটা হয়ে গেছে তাই না?
যে কটা লাগবে সেই কটা নিয়ে যাও,
হ্যাঁ,
আর না, আর দরকার নেই, অত নিয়ে আমার জায়গা নেই।
লাগে না। দেখো চারা এবছর মামা হয় না, বুঝতে পারলে? আর ওইদিকে দেখো লঙ্কার চারা রয়েছে, যদি লঙ্কার চারা লাগে তো তুমি যখন খুশি দু চার হাজার নিয়ে যাবে।
এইটার জন্য এসেছিলাম, বললাম আপনাদের যাই, একটুখানি জায়গা ফাঁকা আছে, ওই জায়গা কটায় এই ওলকপি কটা লাগিয়ে দেবো, যেগুলো লাগিয়েছি এইটুকু এইটুকু হয়ে ফেটে যাচ্ছে, বড় হয়েছে। আজকে তো কটা কেটেছি দেখলেন, এই কটা নিয়ে সঙ্গে সঙ্গে বিকেলবেলায় লাগাবো।
হ্যাঁ, বিকেল বেলা।
টক ফল তো চরম হয়েছে রে, টক ফল তো চরম হয়েছে।
হ্যাঁ, টক ফল। হ্যাঁ হ্যাঁ ভাই, এই টক ফলের চাটনি খেতে সেই লাগে।
সেদিনকে বড় মাসের বাড়ি করেছিল।
হ্যাঁ,
হুম,
আর এদিকে মামা এটা সবজি টবজি লাগিয়েছি, ভালো হয়েছে
দারুণ দারুণ। এই যে যে কতগুলো পাট করেছো, এক একটা দারুণ। তোমার শোনো, জায়গা জমির অভাব নাই না, রয়েছে মাঠকে মাঠ রয়েছে, সুন্দর করে গুছিয়ে তুমি সবকিছু করতে পারছো।
সবজি টবজি।
আমরাই পুকুর পাড়ে একটু খুঁজে একটু খুঁজে খুঁজে।
না না মামা, তুমি এসে একদিন সবজি টবজি নিয়ে যাও।
হ্যাঁ যাবো,
আর কলই শাক প্রচুর লাগানো আছে, এখানে তো আছে, তারপর আবার ওই জমিটা লাগিয়ে রেখেছি
হ্যাঁ হ্যাঁ। এখানে আর মাটির কথা কি বলবো, এই যে সামনে হচ্ছে অজয় নদী, এই যে যে ভাগ্নে যে মাছ ধরা ভিডিওগুলো দেখেন সবই, সব ওই সামনে অজয় নদী।
সামনে যাবে।
আর এখানকার মাটি তো নয় সোনা।
আর এইখানে মামা এই জায়গাটা তৈরি করবো আমি আস্তে আস্তে, মানে পিলার ফিলার ফেলেছি, ঠিক আছে?
হুম
এই জায়গাটা আরো তৈরি হবে কদিন পরে, তুমি যখন আসবে ছ মাস পরে, তখন এই দিয়ে সব গাছ ফাছে ভর্তি হয়ে যাবে, মানে একটা আলাদা স্ট্রাকচার দেখতে পাবে এই জায়গাটা।
হুম হুম, বাহ বাহ, দারুণ। এখন কি যাবে মাছ ধরতে?
এখন হ্যাঁ, এখন বেড়ে গেলেই হয়।
আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন মতো লবণ, হলুদ, তেল দিয়ে এখন ভালো করে মেখে নেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, নাচে।
নাচো নাচো নাচ নাচো নাচ নাচো নাচ নাচো।
নাচে নাচে না, এই যে ওলকপির পাতা বাটা।
এটা
হ্যাঁ
দারুণ হয়েছে কালারটা, দারুণ হয়েছে।
হ্যাঁ, ও দাদা এরকম মাখায় খাও, ওই যে এরা যেরকম মাখাই খাইছে না, হ্যাঁ, তাহলে লবণ টবণ আর ঠিক মতো দিয়ে দেখো হেভি লাগবে।
একবারে লবণ টবণ দিয়ে টিয়ে
না ভালো হয়েছে, ভালো হয়েছে,
হুম, ভালো হয়েছে না? ফেলানো গেল তো ফেলানোই গেল।
ভালো লাগছে।
হুম ভালো ভালো হয়েছে।
দেখি আমি খেয়ে দেখি।
গেলে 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 গেলে
হুম যাবা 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 দিদিকে যাবা, দিদিকে যাবা,
তাকায় রয়েছে এক ধানে একবারে তিতলির দিকে। তিতলি পুজো দিচ্ছে আমাদের। হ্যাঁ
যাবে।
দিদিকে যাবা, দিদি কাছে নিয়ে যাও না, ধরো ও পুজো দিতে যাবে, যাও।
যাবে,
আচ্ছা যাবে।
নিয়ে যাও একটু।
আচ্ছা,
হ্যাঁ ও নিয়ে যাও,
ও একটা ভাষা শিখেছে। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা পুজো দিয়ে আসি।
যাও। কেন নিচ্ছ সবাই?
আজকে আমাদের এই আর কেউ খাবে না বলছে।
আলুটা
এটা হচ্ছে লালতে শাক, আমার খুব প্রিয় শাক। আপনারা কেমন খান আমি জানি না, আমি শাক প্রচন্ড ভালো খাই, প্রচন্ড ভালো, যে কোনো শাক।
এই তো মোটা আমি দিচ্ছি তো তোমার না,
তিতলি সবার লাস্টে এসছে পুজো দিয়ে।
ওই জন্য তিতলি আগে খাচ্ছে।
তিতলি যেদিন বাড়িতে থাকার বিশাল দায়িত্ব,
হ্যাঁ
হুম,
হুম মানে সব কিছু খেয়াল রাখে, পায়রাগুলো গোনে, হাঁস কয়টা গোনে, পুকুর কয়টা তাও গোনে, কটা গাছে কটা ফুল ফুটেছে তাও গোনে, ওর ফুল গাছগুলো কেমন আছে সেটারও খেয়াল রাখে, ওর বুনি কি করছে সেটারও খেয়াল রাখে, পড়াশোনা মাঝখানে চালিয়ে যাচ্ছে, তারপরে ঠিক মতন টিউশনি যাচ্ছে, তারপরে ঠিক মতন শয়তানিও করছে।
হ্যাঁ
দুখানা ওল দাও। হ্যাঁ, সেই দিনে ওলকপি লাগিয়েছি।
এটা ঠ্যাং নাও।
মহাবাড়ি যাই কিন্তু খুব পরিষ্কার হয়ে আছে। এত পরিষ্কার হলো কি ব্যাপার? আমি তো তাই ভাবলাম, আমি যে খাই শুনি কিন্তু
আর বলো না,
যাও তুমিও থেকে এসো।
রকম আছে আবার রিক টিক যদি চলে আসে, রিক তো খাবে, রাজা আছে।
এবং তুই পরিষ্কার হয়ে গেছিস বাবার যে।
আমি বলবো এর ভিতর চিনি দিয়েছো নাকি?
হ্যাঁ,
মিষ্টি।
চিংড়ি মাছ মনে হয় মিষ্টি হয় জানো, অনেক কটা লঙ্কা দিছি।
হ্যাঁ
হ্যাঁ
একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। চিংড়ি মাছ ভালো হয়েছে খেতে।
তিতলি।
সব থেকে আমার বেশি ভালো হয়েছে লালতে শাক।
ভালো।
হুম, আমার কাছে।